আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, তো এখান থেকে একটি ক্যাটাগরিতে 468 জন জনবল নিয়োগ করা হবে। তো এই পদটির নাম হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। তো এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের কাজ কি, এর শিক্ষাগত যোগ্যতা, এর বেতন গ্রেড, বেতন স্কেল, পদোন্নতি সব কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই পদ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো দেখুন, তার আগে আলোচনা করব যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এর কাজ কি, মানে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এর কাজ কি। তো দেখুন, এক, প্রকৌশলীকে সহায়তা করা, মানে যে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী থাকবে তাকে সহায়তা করা, যেমন প্রকল্প বাস্তবায়ন ও তদারকিতে সহায়তা করা। তারপরে কাজের অগ্রগতি রিপোর্ট করা। দুই, মাঠ পর্যায়ের কাজ, যেমন নদী খনন, বাঁধ নির্মাণ, সেচ খাল খনন, তারপরে কালভার্ট ইত্যাদি কাজের মান পরীক্ষা ও পর্যবেক্ষণ করা। তারপরে কি রয়েছে যে মাঠে শ্রমিকদের কাজে সমন্বয় করা। তো দেখুন, আজকে এই ভিডিওতে আলোচনা হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এর কাজ কি। তো তারপরে দেখুন, তিন, পরিমাপ ও হিসাব, যেমন নির্মাণ কাজে ব্যবহারকৃত মাটি, বালি, পাথর, কংক্রিট ইত্যাদি পরিমাণ মাপজোক করা। তারপরে দেখুন, দৈনিক কাজের অগ্রগতি নথিভুক্ত করা। তারপরে চার, প্রশাসনিক সহায়তা। তো দেখুন, এখানে কিন্তু আমি যোগ্যতা, তারপরে আবেদন কত তারিখ থেকে শেষ হবে, বেতন গ্রেড, বেতন স্কেল সব কিছুই কিন্তু আলোচনা করব। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে আপনারা সেগুলো দেখুন। তো বিভিন্ন পদ সম্পর্কে আমি অনেক ভিডিও দিয়ে দিয়েছি, যেমন স্বাস্থ্য সহকারী পদের কাজ কি, তারপরে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের কাজ কি, তারপরে ইসলামিক ফাউন্ডেশন খাদেমের কাজ কি, হোমিও কম্পাউন্ডারের কাজ কি। তো সব কিছুই দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো দেখুন এখানে যে চার, প্রশাসনিক সহায়তা, যেমন অফিসে নথিপত্র, মাপজোক রিপোর্ট প্রস্তুত করা, তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মাঠের তথ্য সরবরাহ করা। তারপরে পাঁচ, প্রকল্প রক্ষণাবেক্ষণ, যেমন সম্পন্ন প্রকল্পগুলোর রক্ষণাবেক্ষণ কাজে সহায়তা করা। তারপরে পানি প্রবাহ, সেচ ব্যবস্থাপনা এবং বন্যা নিয়ন্ত্রণের কাজে মাঠ পর্যায়ে যুক্ত থাকা। তো এগুলো কি? এগুলো হচ্ছে এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের কাজ। তো এবার আলোচনা করব যোগ্যতা, আবেদন কত তারিখ থেকে শেষ হবে, বেতন গ্রেড, বেতন স্কেল। তো এবার এগুলো সম্পর্কে দেখে নিন। তো আপনাকে এই পদে আবেদন করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস।
বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আবার এখানে বলা হয়েছে যে নির্মাণ কাজে আপনার 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তবেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে আবেদন শেষ হবে কত তারিখ থেকে? আবেদন শেষ হবে 18 তারিখ 9 মাস 2025 বিকাল 5 ঘটিকা থেকে বা বিকাল 4 ঘটিকা থেকে কিন্তু আপনার আবেদন শেষ হবে। তারপরে এর বেতন গ্রেড, এটা হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি। এর বেতন গ্রেড কত? বেতন গ্রেড হচ্ছে 16তম। তারপরে এর বেতন স্কেল শুরু হবে 9300 থেকে শুরু হবে এবং এটা 22,490-এ গিয়ে শেষ হবে। আর এর সাথে যুক্ত হবে বাড়ি ভাড়া, পরিবহন ভাতা ইত্যাদি যুক্ত হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।